ওর যে গ্রোথ দেখছেন,
আর রিং পরাতে পারিনি ভাই, বড় হয়ে গেছে গা রিং,
মানে পায়ে গিরা মোটা হয়ে গেছে, রিং করাতে পারেন না। হ্যাঁ আচ্ছা, তো বাচ্চার দুটো বাচ্চা আছে, হ্যাঁ ডেলিভারি কিন্তু দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঢোকাইতে পারিনি।
দেখেন বাচ্চা দুটো কত সুন্দর, আর এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ দেখেন
গতকালকে ফুটছে,
বাচ্চার বয়স দুই দিন মাত্র।
গতকালকে ফুটছে আজকে।
আচ্ছা কেমন দাম চাইতেছেন এটা কি? হুম যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, একেবারে কম দাম। ব্লু রেসার কবুতর দেখার মতো লালই হলো, দেখেন ফুল ডেড স্প্রিং রে ভাই। ভিডিও তো মানে পোস্ট মানে যে আগে গত যে ভিডিওগুলো চলছে এই সেম ডানে মাদি বামে নয়, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছেন ভাই?
চার।
লাহরী ব্ল্যাক লাহরি অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা। দর্শক টাকা রেড কালার হল্যান্ড জ্যাকোবিন, যদি কারো দাম কি আঠাশশো আর কম দেওয়া যায় না, একটু কমাই দেন। দেখবেন এই সমস্ত কবুতর লাগে কিন্তু দুই হাজার পঁচিশশো তিন হাজার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ আছি। আজকে কালেকশন তো ভাই ঝকঝকা চকচকা কালেকশন নাকি?
আছে মোটামুটি, আজ খুব একটা বেশি কালেকশন করতে পারিনি।
কম আছে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর কালেকশন আছে নাকি, কি কন?
জি, আজকে অল্প কিছু কবুতর কালেকশন করছি, কবুতরের কোয়ালিটি ফুল আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। কত পেয়ার কালেকশন হবে আজকে?
তো সর্বোচ্চ মানে তিরিশ পঁয়ত্রিশ পেয়ার
তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার। দামটা কেমন দেবেন?
দাম হাতের নাগালে আছে।
হাতের না গেলে সবাই না পারবো?
সবাই আশা করি তো সবাই নিতে পারবো, কারণ আমার কবুতর ভিডিওতে ম্যাক্সিমাম মানুষ সবাই নিতে পারে ভাই। কারণ আমি যে প্রাইস দিয়ে রেট দিই সবাই নিতে পারে, কারণ বাজার অনুযায়ী আমরা রেট দিই, উল্টো পাল্টা মনে করেন দাম চাই না যে পাঁচশো টাকার কবুতর পাঁচ হাজার টাকার দাম চাই বই থাকবো, এইগুলো না।
অবশ্যই অবশ্যই। হুম হুম
অনেকে আছে পাঁচশো টাকার কবুতর পাঁচ হাজার টাকার দাম চাই বই থাকবো, ওইগুলো ঠিক না।
আচ্ছা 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 আচ্ছা
কবুতর যেটা মনে করেন মূল্য আছে, হ্যাঁ প্রাইস আছে, ওই অনুযায়ী আমরা সেল করি। আশা করি সবাই নিতে পারবো। আর আমার ঠিকানা Baipail Palashbari Ashulia Savar Dhaka, phone number zero one nine five seven five zero two one nine two. এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ, যার যেটা পছন্দ হবে আমার স্ক্রিনশট দেবেন। আমি যদি বলি আছে টাকা পাঠিয়ে দেবেন, লোকেশন করবেন, ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিই।
অবশ্যই অবশ্যই।
অযথা কেউ স্ক্রিনশট দিয়েন না, যদি নেওয়ার ইচ্ছা থাকে তো স্ক্রিনশট দেবেন। আর লেনদেনের ব্যাপারে আমাদের মানে সবাই একই সিস্টেমে বেচা কেনা করে, আগে টাকা বিকাশে, হ্যাঁ ডেলিভারি চার্জ সহ বিকাশ সহ টাকা পাঠিয়ে দিবেন, আমরা কবুতর পাঠিয়ে দেবো।
পেমেন্ট আপনার ডেলিভারি খরচ সহ বিকাশ খরচ সহ। হ্যাঁ
ওই বলবেন যে ভাই মাল পাঠাই দেন, পরে হাতে পায়ে টাকা দেন, এই সমস্ত মনে করেন বাহানা চলে না। এগুলা যারা মনে করেন কিনে ম্যাক্সিমাম এগুলা মনে করেন দুই নম্বরে প্রতারণা হয় বেশি, বুঝছেন? আর ইউটিউবে ইউটিউবে প্রতারণা না, ফেসবুকে হয়।
আচ্ছা
আশা করি এই এই ধরনের কথাবার্তা কেউ বলার দরকার নেই। ভালো লাগলে নেবেন, টাকা আগে পরে কবুতর।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলার আছে ভাই?
হ্যাঁ মনে চাইলে নেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো চলেন আমরা এক এক করে কালেকশন দেখা দিই ইনশাআল্লাহ।
ওকে
বিসমিল্লাহির রহিম। মন করুন আল্লাহ নামের সুকল ম্যাকজা ব্ল্যাক লিস্ট কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে ডানে যে কবুতর ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, বামে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি। সম্পূর্ণ কি রানিং বিয়ার?
জি রানিং ভাই, ডিম বাচ্চা করা মানে কবুতর চেহারা কি সুন্দর একবার কবুতর, সেম টু সেম ভাই।
ডিম বাচ্চা করছে? কবুতর চেহারা মানে সে আগলেস মারতেছে, তাই না ভাই? সেম টু সেম, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ রানিং প্লেয়ার, ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছেন ভাই?
চাইলে তো মনে করেন পঁয়ত্রিশশো নিলে দাম যাবে না, একদম ফিক্স তিন হাজার টাকা।
চাইলে পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার ফিক্সড একদম।
জি একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও একটা ব্ল্যাক লেসের জোড়া, দ্বিতীয় নম্বর জোড়া দেখতে পাচ্ছেন। ডানে যে কবুতর আছে মাদি, আর বামেরটা যেটা ডাকতেছে একেবারে বোট ঠোঁটের ব্ল্যাক লেস ওভারলাইট কালার, তাই না ভাই?
হ্যাঁ এটা ওভার, জি এটা রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার? এটাও রানিং পেয়ার, দেখার মতো একটা জোড়া, সম্পূর্ণই সুস্থ সবল এবং কি অ্যাক্টিভ দেখছেন কবুতরটাই। ভাই কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
ভাই এটাও চা আছে না, একদম তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার একদম।
জি একদম একই দাম ভাই।
আচ্ছা দুই জোড়া একত্রে নিলে একই দাম ছয় হাজার।
শার্টিংয়ের আপনি ঠোঁট দেখেন আর আর কালার দেখেন, এগুলো শার্টিং সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়।
শার্টিনের ঠোঁট একদমই বোট ঠোঁটের, হ্যাঁ সেসব দামটাও কম আছে, মাত্র তিন হাজার একদম ফাইনাল।
জি একদম।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও একটা জোড়া আকাশি কালার মধ্যে দেখার মতো, পায়ের মোজা এবং সাইজ কোয়ালিটি দেখেন, অনেক বড় সাইজের একটা আকাশি কালার। কি কবুতর ভাই এটা? রাসগোল্লাটা কি
সবাই তো কয় রাসগোল্লা, কিন্তু এটা তো অরিজিনাল ভাই রাসগোল্লা না, এটা আপনার দেশি লোটন।
দেশি লোটন?
জি
আচ্ছা দেখেন দেশি লোটনের সাইজ দেখছেন, এরা লুটবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট লুটবে দর্শক। ডানে মাদি বামে নর,
জি নর্মালি শতভাগ গ্যারান্টি ভাই।
নর মাদি শতভাগ গ্যারেন্টি। কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই চা চাই না একদম পঁচিশশো টাকা। আচ্ছা আর যে আর একটা সিঙ্গেল একটা নর আছে দেখেন,
মাত্র পঁচিশশো। সিঙ্গেল নর আছে একটা, এই যে দেখেন। আর এগুলা বাইরের আগামী ভিডিওতে মানে পোস্ট মানে যে আগে গত যে ভিডিওগুলো চলছে এই ভিডিওগুলো দেখতে পারেন, সেম কালারের মধ্যে কিন্তু এগুলাও। আর লোটন কবুতর লুটে দিতে পারবে, তাই না ভাই?
আমি দেখাই দেবো লোটন
লুটে দেয় ভাই।
ভাই।
তাহলে এই জোড়াগুলা কেমন কি দাম চাইতেছেন আকাশি কালার লোটন জোড়াটা?
ওই জোড়াটা পঁচিশশো টাকা, আর সিঙ্গেল নটটা পড়বে একদম বারোশো টাকা।
আচ্ছা সিঙ্গেল এই নটটা দাম পড়বে লালটা বারোশো, আর এই জোড়াটা দাম পড়বে পঁচিশশো।
জি পঁচিশশো টাকা।
যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, লোটে একেবারে খেলা দেখে নেবেন, লোটনের যে খেলাটা খেলা দেখে তারপরে নেবেন ইনশাল্লাহ, কোনো প্রকার কোনো ঝয়ঝামেলা নাই, হান্ড্রেড পার্সেন্ট দেশি লোটন কবুতর। দর্শক যদি কার ভালো লাগে স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া ব্লু বারলেস একজোড়া রেসার একটা জোড়া দর্শক, একেবারে দেখার মতো রেয়ার একটা কালেকশন। নরের চোখ শেপটা দেখেন, এটাও দিচ্ছে নর,
এটা নর, এটা মারে
আর বামে যেটা সেটা মাদি।
নর্মালি গ্যারান্টি আছে ভাই।
নর মাদি গ্যারেন্টি, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
কেমন কি দাম চাইতেছে অমর ফারুক ভাই জোড়াটা?
ভাই দাম তাহলে তো পঁয়ত্রিশশো, নিলে দাম আর যাবে না একদম ফিক্স বাইশশো টাকা।
দুই হাজার দুইশো। ব্লু বারলেস রেসার কবুতর মাত্র দুই হাজার দুইশো টাকা।
জি একদম। জি অরিজিনাল জি
তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, একেবারে কম দাম। ব্লু রেসার কবুতর হলে দামই তো এমনিতেই পঁচিশশো তিন হাজার টাকা সেল হয়ে থাকে, পনেরোশো টাকা। আর কি ভাই দেখেন দেখার মতো দেখছেন, দাম থাকলে আজকের জন্য ভাই দুই হাজার দুইশো একদম।
জি একদম।
দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনের চমৎকার সুপার মিলি একটা জোড়া, এত সুন্দর কালার এবং কোয়ালিটি, ডাকতেছে নর কবুতর, আর বামে যে কবুতর দাঁড়ায় আছে এটা হচ্ছে সম্পূর্ণ মাদি কবুতর, সম্পূর্ণ মাস্টার পেয়ার একটা কবুতর, তাই না ভাই?
এই দেখেন কি অবস্থা দেখেন ভাই, দুইটা এক কেজি ওজনের বুঝছেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ দুইটা কিন্তু গুলো গুলো বাচ্চা না, দুইটা এক কেজি ওজন হয়ে দেবো।
ভাই রে ভাই মাশাআল্লাহ, বাচ্চা দুটার কালার দেখছেন, দেখেন কত সুন্দর, দেখেন দুটো ওভারলাইট বাচ্চা আসবে ভাই,
জি, দুটোটা একটা নরের মতন সেম বাচ্চা।
সেম নয়। এখন যে বাচ্চার যে শেপ ওর যে গ্রোথ দেখছেন,
আর রিং পরাতে পারিনি ভাই, বড় হয়ে গেছে গা রিং
মানে পায়ে গিরা মোটা হয়ে গেছে, রিং করাতে পারেন না। হ্যাঁ আচ্ছা, তো বাচ্চা সহ ভাই মাস্টার পেয়ারটা কত টাকা চাইতেছেন?
ঢোকাইতে পারিনি। বাচ্চা সহ মাস্টার পেয়ারটার দাম দেবেন একদম তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার ফিক্সড একদম।
জি একদম।
দুটার পায়ে কিন্তু গোল্ডেন ট্যাগ লাগা আছে, এটা হলো রেসিং কবুতর দর্শক, একেবারে সুপার মিলি সামনে শীত, বাচ্চা অনায়াসে উড়াইতে পারেন দুই চারশো কিলো, কোনো ঘটনাই না। দেখছেন কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর
ওই বাহ, পুরো খাস বাচ্চার দাম পনেরোশো টাকা হইব। কবুতরটা ভাব
বাচ্চাদের শেপ ভাই আলহামদুলিল্লাহ। তোমার ফারুক ভাই একদম কত সেল করবেন বাচ্চা সহ?
একদম তিন হাজার।
তিন হাজার টাকা ফিক্সড একদম।
জি
তো এই মুহূর্তে এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে এক জোড়া হোয়াইট, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, একদমই দেখার মতো লাহোরি একটা জোড়া, এত বড় সাইজ ভাই, দেখার মতো সাইজ, বিগ সাইজের ব্ল্যাক কুচকুচে একটা লাহোরি, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ রানিং ভাই,
রানিং পেয়ার ভাইটা, রানিং পেয়ার ডিম বাচ্চা করছে
তিন বাচ্চা করা ভাই রানিং কবুতর।
মাশাআল্লাহ। কেমন কেমন কি দাম চাইতেছেন আমার ভাই?
ভাই দাম চাইলে তো দাম আর দামে না, সেটা একদম দুই হাজার দুশো টাকা।
মাত্র দুই হাজার দুইশো একদম।
একদম বাইশশো টাকা।
এত সুন্দর এক জোড়া লাহোরি, ব্ল্যাক লাহোরি, অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা। দর্শক দেখেন চমৎকার জোড়াটা, যদি কার ভালো লাগে পছন্দ, স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার রেড কালারের মধ্যে অনেক সুন্দর এক জোড়া হল্যান্ড জ্যাকোবিন যাকে বলা হয়, দেখেন। আর ডানে কবুতর আসছে হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার? সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করার হুডগুলো দেখছেন ভাই, খাড়া কেসের একেবারে দেখার মতো, সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছেন আমার ভাই?
ভাই চা আছে একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো ফিক্সড একদম মাশাআল্লাহ।
জি একদম।
তো দর্শক একেবারে সীমিত দাম, অনলি মাত্র পঁচিশশো টাকার রেড কালার হল্যান্ড জ্যাকোবিন। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই দাম চা চাই নাই, একদম ফিস তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার, দেখি একদম, আর দুইশো কম আঠাশশো ফিক্সড।
আর দুইশো কম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকবে দুই কত দুই হাজার আটশো না আঠাশশো ফিক্সড একদম। ভালো লাগবে পছন্দ হবে, স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার দশ, একেবারে টপ কোয়ালিটির দেখার মতো একটা জোড়া শো শৌখিন দর্শক, একদম দুই হাজার আটশো মানে আঠাশশো ফিক্সড। ভালো লাগলে সদন কি বিদায় থাকবো ভাই। দাম কি আঠাশশো আর কম দেওয়া যায় না? একটু কমাই দেন, পঁচিশশো করে দেন যান।
ভাই এগুলো তো কিনাই লাগে পঁচিশশো টাকা কিং, জান দিলাম না আপনি যেন কইলেন একদম।
আচ্ছা পঁচিশশো টাকা একদম ভাই। যাই হোক তিনশো টাকা কিন্তু ভাই কমাই দিচ্ছে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার আরও এক জোড়া একটা হাইফ্লার কবুতর। দর্শক দাঁড়ানো গেট আপ দেখে বুঝতে পারো কবুতর কি কবুতর কি পরিমাণে উড়বে। হ্যাঁ খুবই চমৎকার একটা জোড়া, এবং কি মাস্টার বিয়ার দুটা বাচ্চা সহ নিতে পারতে না ভাই?
এই যে
একইবারে দেখেন দুইটা বাচ্চা, একেবারে ছোট্ট দুইটা বাচ্চা আছে, আর ডেলিভারি কিন্তু দেওয়া যাবে ইনশাআল্লাহ। দেখেন বাচ্চা দুটো কত সুন্দর, আর এটা কিন্তু খুবই সুন্দর একটা অ্যালমন্ড কালারের মধ্যে কিন্তু টাইগার, তাই না ভাই?
জি
এটা হচ্ছে ইন্ডিয়ান হাইব্রিড একটা কবুতর, তাই না?
জি, ইন্ডিয়ান হাইব্রিড কবুতর
আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা ভাই?
ভাই। এই বাচ্চা সহ বুঝছেন, দামা দামি একদম ফিস পড়বো পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো, দুটা বাচ্চা সহ একদম।
জি, এটা বাচ্চা সহ ভাই একদম।
দেখেন কত সুন্দর একটা হাইফ্লার কবুতর, মাত্র পঁচিশশো টাকা। এই দুটা বাচ্চা সহ নিতে পারবেন ইনশাআল্লাহ একদম।
তো
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া সুপার মিলি, একেবারে মিলি আকাশ মানে মিলি কালার গররা, হ্যাঁ মানে গররা ক্যাটাগরি, তাই না ভাই? দেখেন একদমই কলসি গলা, পাখা ল্যাঞ্জা কিন্তু সাদা, হ্যাঁ
হুম, একদম রানিং কবুতর ভাই।
একদমই রানিং রাসগোল্লা, হ্যাঁ মিলিবার রাসগোল্লা, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ দেখার মতো। মার্কিংটা দেখেন আর কবুতরের পাখা ল্যাঞ্জাগুলো দেখেন খুবই সাদা, দেখেন একদমই সাদা, চমৎকার একটা জোড়া ভাই, রানিং বিয়ার, ডিম বাচ্চা করছে।
জি, রানিং ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা পাবে
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই। চা চাই নাই, একদম ফিস পনেরো পঁচিশশো টাকা।
মানে দুই হাজার পাঁচশো পঁচিশশো একদম, এত সুন্দর।
জি একদম ভাই। এগুলো তো সাধারণত বিক্রি করে পঁয়ত্রিশশো চার হাজার টাকা,
হ্যাঁ আজকে দিয়ে দিচ্ছেন অনলি মাত্র পঁচিশশো টাকায়, তা আবার মিলিবার রাসগোল্লা, কলসি গলা পাখা ল্যাঞ্জা সাদা, একদম একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা মিলিবার রাজ একদম একদম পঁচিশশো টাকা।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া আকাশি কালার দেখার মতো কলসি গলা, কি বল বুক সাদা আর বিগ সাইজের পাখা লেঞ্জাগুলো সাদা, চমৎকার একটা জোড়া, একেবারে সুস্থ সবল ঝটফট একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার জোড়াটা, রানিং প্যাটিং বাচ্চা করছে আমার ফারুক ভাই মাশাআল্লাহ।
জি ভাই, রানিং ভাই।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই চা আছেন এই জোড়াও একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো ফিক্সড একদম।
জি একদম।
আচ্ছা এই জোড়াটার দাম পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। দর্শক দেখেন কত সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
এদিকে ওই যে দুই জোড়া রাসগুলো একসাথে নেই, ওই যে মিলিটা আর এই আকাশিটা,
আর এটা মিল্লি কালার আর আকাশি কালার একত্রে নিলে
তার জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা পাঁচ হাজার টাকা দুই জোড়া আসে, আর যদি কবুতর দুই জোড়া একত্রে নেন একেবারে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশে। হ্যাঁ শুধু এই দুই জোড়া কারণেই।
জি, এই দুই জোড়া ঠিক আছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো রেড কালার কলসি গলা পাখা ল্যাঞ্জার সাদা দেখার মতো একটা লাল টকটক একটা জোড়া রাসগোল্লা, তাই না ভাই?
জি
একেবারে সুস্থ সবল আছে তো?
ধরা
আরে ভাই ঝড় ঝরা মানে ফরফরা ফরফর করতেছে গেলে ঘাঁচার ভিতরে, বুঝলাম না। রানিং বিয়ার কতটা কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
জি রানিং ভাই। ভাই চা আছে এই জোড়া একদম ফিস পড়বো পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর এক জোড়া কলসি গলার মধ্যে লাল রেড কালার রাসগোল্লা মাত্র পনেরোশো একদম মাশাআল্লাহ।
জি জি একদম পনেরোশো।
দর্শক পছন্দ প্রয়োজন হবে আমার ফারুক ভাই কিন্তু একদম দিয়ে দিচ্ছে। অনেক অনেক ভিডিওতে দেখবেন এ সমস্ত কবুতরগুলো কিন্তু দুই হাজার পঁচিশশো তিন হাজার পাঁচ হাজার পর্যন্ত সেল দেওয়া থাকে, তাই না ভাই?
জি ভাই,
কিন্তু আজকে আমার ফারুক ভাই অনলি মাত্র দিয়ে দিচ্ছে একদম পনেরোশো।
পনেরোশো টাকা।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার আরও একটা জোড়া টাইগার, ব্ল্যাক টাইগারের মধ্যে কত সুন্দর পায়ের ফেদারগুলো দেখছেন না ভাই, কি পায়ের ফেদার, মানে সাত থেকে আট ইঞ্চি লম্বা হয়ে যাবে, এত বড় পায়ের ফেদার কেটে কি কবুতর ভাই?
এটা আপনার একটা অরিজিনাল পাকিস্তানের হাই প্লেয়ার কবুতর।
এটা অরিজিনালি পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর। ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং কবুতর।
নর কোনটা মাদি কোনটা আমার ফারুক ভাই?
ওই যে প্রায় মোজা, ঝুপড়ি মোজা, ওইটা হলো নর,
আর ঝুপড়ি মোজাটা হচ্ছে নর, আর ডানে যে কবুতর আছে হচ্ছে মাদি।
এটা মাদি।
আচ্ছা, ডিম পাড়া রানিং পেয়ার মাস্টার পেয়ার কত টাকা হলে সেল করুন ভাই?
একদম এক হাজার, এক হাজার।
মাত্র কি কয়, ইন্ডিয়ান কবুতর হাই ফ্লায়ার মাত্র এক হাজার আজকে দিয়ে দিচ্ছেন ফিক্সড একদম এক হাজার।
হ্যাঁ দিলাম আজকে একদম ভাই।
ও ভাই ভাই রে ভাই, কি দিলেন ভাই এটা? লাল টকটকা, আবার ফুল জেড স্প্রিং, মাশাআল্লাহ, লাল কররা লাল একটা মুখী জোড়া নাকি?
লাল লাল মুখ,
ফুল জেড স্প্রিং। নর কোনটা মাদি কোনটা গো ভাই?
ওই যেটা এখন যে সেট দিলেন এটাই মাদি, আর ডানে জি রানিং ভাই, তিন
এইটা মাদি আর ডানেরটা হচ্ছে নর। রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, উল্টে পড়ে দেয় ফুল জেড স্প্রিং কাকে বলা হয় দেখেন, একেবারে দেখার মতো একটা জোড়া। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
একদম পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায়। রেড কালার মুখী কত? মাত্র পনেরোশো।
একটা দিয়ে
আর ভাই ব্ল্যাক কালার এগুলাই তো মানুষের দেয় ভাই পনেরোশো দুই হাজার টাকা। আজকে আপনার রেড কালার দিয়ে দিলেন মাত্র পনেরোশো টাকায়, একদম ফাইনাল ফিক্সড।
জি। আরও আরও প্যাকেজ আছে, দাঁড়ান দেখা।
আরও প্যাকেজ আছে আবার, কয় কি দেন
এটা
প্যাকেজ আবার কি দিতেছেন ভাই? ওমা, এটা আবার কি? এটা তো আরও ফুল জেড স্প্রিং। ওরে বাবা, গাছে উঠিস না, নিচে নাম। দেখছেন কোয়ালিটি, মানে ছেলে দেখবেন কি ছেলের ব্যবহার দেখেন, তিরিং মিরিং ভাই, তাই না?
এটা অরিজিনালি আপনার বেলজিয়ামের, এটা অরিজিনাল আপনার বেলজিয়ামের মুখে তো এগুলো স্পিডিং একটু বেশি করে স্প্রিং।
এটা কি কোয়ালিটির ভাই? হ্যাঁ, মানে বেলজিয়াম মুখী স্প্রিং বেশি করে। আচ্ছা আচ্ছা, দেখেন ইয়েলো কালারটাও তো রানিং পেয়ার ভাই, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ এটাও রানিং।
দেখেন কোয়ালিটি দেখছেন, ফুল কষা কাকে বলে ভাই। আচ্ছা, এই ইয়েলো কালার জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
এই জোড়া পনেরোশো টাকা।
এই জোড়া পনেরোশো।
হ্যাঁ দুই জোড়া যদি কেউ একসাথে নেয় তার জন্য একের চমৎকার ডিসকাউন্ট আছে মাত্র পঁচিশশো টাকা।
দুই জোড়া এই লাল জোড়া আর ইয়েলো জোড়া যদি একত্রে নিতে চান নিতে পারবেন, দাম থাকবে অনলি মাত্র একদম পঁচিশশো।
হ্যাঁ ভাঙি ভাঙি নিলে পনেরোশো টাকা,
আর এক জোড়া এক জোড়া করে দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো
দশ তো যার যেটা লাগবে স্ক্রিনে অবশ্যই অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে যার যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দুই জোড়া কিনবেন হান্ড্রেড পার্সেন্ট আরও জিতবেন। মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া ফ্যামিলি দেখছেন, একইবার ভাই দেখার মতো লালেই হলো দেখেন ফুল জেড স্প্রিং রে ভাই, দেখার মতো দুই জোড়া জোড়া। হ্যাঁ একদম ভাই পঁচিশশো দুই জোড়া, এক জোড়া পনেরোশো, এই কথাই।
একদম একদম এই কথাই রইল।
হুম, কি ককারে ভাইটা, ওরে বাবা রে বাবা, এ কোন ডাক? হ্যাঁ ওরে বাসিরাজ কাকা
জি এটা বাসি রেখেছে নর আর মাদি, নর মাদি কিন্তু আরো বেশি টাকে ভাই।
নর্মাদি দেন কোয়ালিটি আর ডাক দেখছেন, আর ঘুরা ফিরা ডাকে। তো আজকের জন্য জোড়া কত টাকা চাইতেছেন ভাই?
তাই এই জোড়া দাম দেবেন একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো একদম ফাইনাল, কোনো দামাদামি চলবে না তো।
জি
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু দেখার মতো টপ কোয়ালিটির একটা জোড়া, ডাকের সেরা ডাক দেখেন, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট জোড়া, দাম থাকবে একদম মাত্র দুই হাজার পাঁচশো। তো দেখতে পাচ্ছেন হাতে কিন্তু বাইরের চমৎকার ইয়েলো কালার মধ্যে শর্ট পেস কবুতর দেখা যাচ্ছে, একদম বোট ঠোঁটের আর সিঙ্গারা মাথা দেখেন, কালার ভাই আহ সেই কালার
একবার
একেবারে কাঁচা হলুদ, হ্যাঁ
ভাই এক সিঙ্গারা মাছ ভাই।
একদম অরিজিনাল পিওর সিঙ্গারা মাথার শর্ট পেসের একটা জোড়া। হ্যাঁ ডানে যে কবুতর আছে মাদি, বামেটা নর, এটা কি রানিং পেয়ার ভাই?
জি এটা নিউ আডাল, মানে সবাই নয় দশ পালক।
হ্যাঁ হ্যাঁ মাত্র নয় দশ পর, একদম ইয়াং পিজন, দীর্ঘদিন কিন্তু এদের কাছে ডিম বাচ্চা নিতে হবে।
জি
যখন একবার ব্রিডিং আর ডিম বাচ্চা শুরু করবে তো আলহামদুলিল্লাহ চলতেই থাকবে নাকি ভাই? কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই চা চাই না, একদম পিস পড়বো বাইশশো টাকা।
দুই হাজার দুইশো আজকের জন্য একদম দুই হাজার, না একটু কমাই দিবেন?
জি একদম দুই হাজার। জি ভাই দুই হাজার টাকা যদি এরকম শর্ট পিস কোনো খামারে বিক্রি করবো সর্বনিম্ন রেট দেবো তিন হাজার পঁয়ত্রিশশো।
আচ্ছা সেই হিসাবে আজকে আপনি দামটা কমাই দিচ্ছেন নতুন হিসাবে মাত্র দুই হাজার টাকা একদম।
জি একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনের চমৎকার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দুটা বাচ্চা আছে, এত সুন্দর বাচ্চা দেখেন, ঘুরে দেখাতেছি কত সুন্দরভাবে দেখেন। আহ দেখেন
গতকালকে ফুটছে,
বাচ্চার বয়স দুই দিন মাত্র।
গতকালকে ফুটছে, আজকে
আচ্ছা কেমন দাম চাইতেছেন? এটা কি কবুতর ভাই এটা বাচ্চা দুইটা?
ওই দেখেন আপনি দেখেন এটা খাঁকি গিরিবাস,
এই যে দুটা খাকি গিরিবাজের বাচ্চা সহ মাস্টার পিয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
জি
ডেলিভারিতে তো পাঁচ সাত দিন সময় লাগবে,
ওই দুই হ্যাঁ চার পাঁচ দিন পরে নিলে ভালো হয়।
চার পাঁচ দিন পরে নিলে বাচ্চাদের একটু ই হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। দেখেন কত সুন্দর দুটো বাচ্চা এবং মাস্টার বিয়ার দেখা যাইতেছে দর্শক মাত্র এক হাজার টাকায় আজকের জন্য।
যান আরো আরও দুইশো কম, হ্যাঁ আর দিয়ে দিলাম
আ আটশো কি কয়, মাত্র আটশো টাকায় খাকি কবুতর ভাই। চোখ শেপগুলো দেখছেন কবুতরের, দেখেন হ্যাঁ কোনো প্রকার ভেজাল নাই, একদমই ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার বাচ্চা সহ নিতে পারবেন অনলি আটশো টাকায়।
আটশো টাকায়।
তো ভাইয়ের কাছে দেখার মতো একটা জোড়া হাই ফ্লায়ার কবুতর আছে, দেখতে পাচ্ছেন চমৎকার, এতটাই সুন্দর হাই ফ্লায়ার করে দর্শক। আর ডানে কবুতরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। কালার এবং কোয়ালিটি কবুতর গেট আপ দেখেন, গেট আপ দেখলে কিন্তু মন শান্তি, কি পরিমাণে ওরা উড়বে দেখছেন। খুবই সুন্দর একটা জোড়া রানিং মাস্টার বের ভাই।
জি রানিং মাস্টার তা আছে না একদম পনেরোশো টাকা।
কত টাকা চাইতেছেন জোড়াটা? মাত্র পনেরোশো একদম ফিক্সড।
এক
কত হলে সেল করবেন?
ওইটাই
যা কইছে তাই, একটু কমসম করা যায় না ভাই?
ওইটাই ভাই, এগুলো তো মাদিরের দাম এটা পনেরোশো টাকা,
মাদির দামই পনেরোশো আছে তাই না?
আর নটটা সব
সেই হিসাবে আজকে জোড়াটাই দিয়ে দিলেন মাত্র পনেরোশো একদম ফাইনাল ফিক্সড ইনশাআল্লাহ।
একদম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা সিঙ্গেল একটা কবুতর, ঝর্ণা শাটিনের একটা পেয়ার আর সিঙ্গেল দেখতে পাচ্ছেন, টাই করি হান্ড্রেড পার্সেন্ট। আমি করিটা দেখা দিতেছি, হ্যাঁ এই দেখেন করি, প্রত্যেকটা করি কিন্তু আলহামদুলিল্লাহ আছে, কোনো প্রকার ফাটা ফুটা চিরা কিছু নাই করিতে, তাই না ভাই?
এই যে আর একটা মাদি আছে।
আরো একটা মাদি কি লোটন?
জি লোটা,
আচ্ছা এটা হচ্ছে লোটনের একটা মাদি, আর শর্ট ঝর্ণা শাটিনটা কি নন মাদি?
ওটাও মাদি।
ওইটাও মাদি।
জি
আচ্ছা পার পিস মাদি কোনটা কত টাকা চাইতেছেন?
এক হাজার টাকা পিস যেটাই নেবেন
যেটাই নেবেন এক হাজার টাকা পিস। আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবো, তাই তো? দুই পিস একত্রে নিলে ভাই কত টাকা রাখবেন?
এই এক দুই হাজার, একদম
দুই হাজার একদম, মানে এক হাজার টাকা পিস, দুই পিস একজন নিলেও এই দুই হাজারই একদম।
দুই হাজার একদম।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে যার যারা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লোটিনো ককাটেলের একটা পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে চমৎকার, দুইটাই রানিং মাস্টার, একেবারে মাস্টার পেয়ার। এই দেখেন হাড়ি বাটি, মানে এই যে খুব দেওয়া দেওয়া হয়েছে এটা বক্সটা, হ্যাঁ বক্সে চলে যায় দুটো একত্রে। দেখেন খুবই সুন্দর একটা পাখির জোড়া, এই দেখেন বক্সে চলে যায় দিচ্ছে, দেখছেন? ডিমে ডিম দেওয়ার সময় হয়েছে না ভাই?
হ্যাঁ, ডিম পাওয়ার সময়
মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন এই ঘুঘু জোড়াটা ভাই, পাখি জোড়াটা?
ভাই বাকি জোড়া দামা দাম নিলে একদম চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো মাত্র, মাস্টার পেয়ার।
পাঁচটা পেয়ার,
দেখছেন টিকিগুলো, দেখছেন মানে খোপাগুলো দেখেন এত সুন্দর লাগে, ও সেই সুন্দর।
চারটা করে বাচ্চা থেকে ভাই এটা।
চারটা করে বাচ্চা ঠিকই, মাশাআল্লাহ।
হ্যাঁ, এক পিস বাচ্চা বিক্রি হয় পনেরোশো টাকা পিস,
একটা বাচ্চার সেল হয় পনেরোশো টাকা পিস। আচ্ছা, আজকে একদম কত হলে সেল করবেন পাখি পাখি জোড়াটা?
একদম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকাই।
জি
ও ভাই কি ভাই কি লং টেল, দেখেন বাসা টাসা প্রস্তুতি করতেছে।
এই লং টেল ভাই, ডিম পাড়ার জন্য বাসা বানানো সারা।
এটা হচ্ছে মেল ফিমেল, কত সুন্দর দেখেন আলহামদুলিল্লাহ। আর এই যে তাদের বক্স, হ্যাঁ বক্সটা কিন্তু রেডি, একেবারে রেডি হয়ে যায় উড়ন্ত ভাই, ফুরুত ফুরুত ফুরুত, হ্যাঁ চড়ুই পাখির মতো দেখছেন।
হ্যাঁ, এগুলো
আচ্ছা এই লং টেলটা সম্পূর্ণ মাস্টার পেয়ার ভাই।
জি মাস্টার পেয়ার।
আচ্ছা এই জোড়াটা কত টাকা রাখবেন?
এটা একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
জি,
এর সাথে কি কি দিবেন? শুধু পাখিটাই?
পাখি দেবো আর এই বাক্সটা দিয়ে দেবো
পাখি আর বাক্স মাত্র দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা। বাক্সটার দাম দেড়শো টাকা ভাই।
এই বাক্স দামই আছে দেড়শো টাকা। হ্যাঁ আচ্ছা, দেড়শো টাকাতে কিন্তু কিনা আছে ভাইয়ের সব বাদ, কিন্তু আজকে পাখির জোড়াটার সাথে বক্স শুধু পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, ওই কিনে আনছি দেড়শো টাকা দেবো। আর যে খাঁচা সহ এই দেখেন, এই খাঁচা মাছা সব সহ পঁচিশশো টাকা।
আচ্ছা সেট আপটা যদি নেয় অনলি মাত্র পঁচিশশো, টেরে বাটি খাবার যা আছে আলহামদুলিল্লাহ এ টু জেড নিলে দাম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা একদম।
জি, খাবারের বাটি এ টু জেড সব দিয়ে একদম।
তো এখানে আছে একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, ক্লাসিক্যাল অস্ট্রেলিয়ান ঘুঘু। দেখেন হাড়িতে বসা আছে নর না ভাই ফিমেল ভাইটা?
ওটা হলো আপনার নর বসে রয়েছে এখন আপাতত।
মেল ফিমেল দেখেন, এই নর, এটা হলো মাদি, এটা হলো নর, সম্পূর্ণ মাস্টার বিয়ার ডিম নিয়ে বসা, তাই না ভাই?
দেখি ডিম কয়টা পড়ছে?
ডিম কয়টা বড়? দুইটা, দুইটাই পারছে আলহামদুলিল্লাহ।
ও দুইটাই পড়ছে।
কত টাকা চাচ্ছেন এই জোড়াটা?
ডিম দেখা দেন, অনেকে মনে করবো যে খাওয়া কথা কইতে পারে দেন।
ফাও ফাও ঘুঘু তো বসে থাকে না ভাই, ঘুঘু পাখি ফাও ফাও বসে না, দুইটা ডিমই আছে একেবারে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন, এই
কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই এই জোড়াটা একদম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো, একদম ফিক্সড প্রাইস, দামাদামি চলবে না তো, ফিক্সড।
জি, এক কোনো দাম দামি সুযোগ।
তো এখানেও আছে আরো একজন অস্ট্রেলিয়ান একটা ঘুঘু, দর্শক দেখতে পাচ্ছেন একদম মাটি কালার, মানে গোল্ডেন কালারের মধ্যে। হ্যাঁ উপরেরটা মেল, নিচেরটা ফিমেল নাকি?
জি, হুম, এটাও রানিং পেয়ার
এটা কি রানিং পেয়ার ভাই? এটাও রানিং একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার, সুন্দর মাস্টার পেয়ার। কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
ছয়শো টাকা, ছয়শো।
মাত্র ছয়শো, আজকের জন্য ছয়শো টাকা।
জি, আজকের জন্য ছয়শো।
মাশাআল্লাহ, এত সুন্দর এক জোড়া ঘুঘু। আর যদি খাঁচা চাচা কেউ চায় ভাই, সেট আপ যদি চাই দেওয়া যায়, খাঁচা সেট আপ নাই।
না, খাওয়া মানে খাঁচা এক বান্দা
হ্যাঁ, তো যাই হোক, এই জোড়াটার দাম থাকে অনলি মাত্র ছয়শো, একদম।
ছয়শো একদম।
আর বাইরের কাছে কিন্তু আছে আরো একজন কিন্তু বাজিগর দেখতে পাচ্ছেন। বাজিগরের দেখেন হাড়ি বাটি টেরিয়ে মনে করে একদম সব রেডি হয়ে আছে। হয়তো ডিম দিচ্ছে নাকি ভাই?
এই পারছে না দেন তো,
ডিমের প্রস্তুতি চলে, ডিম দিয়ে দিবে। ভিতরেটা কি মেল ফিমেল আর উপরটা মেল?
ওটা ফিমেল, উপরেরটা মেল,
আচ্ছা, যে হাড়ি বাটি টেরে যা আছে ভাই, খাঁচা বাটি সব সহকারে চলে না,
সব সব এক হাজার টাকা একদম।
মাত্র এক হাজার। এই যে মনে করেন হাড়ি বাটি টেরে খাবার বাটি খাবারও সব পাওয়া যাবে নাকি?
হুম, খাবার দেবো,
কিছু খাবারও দিয়ে দিবে ভাই, দাম থাকবে মাত্র এক হাজার।
যে খাবার দেবো এক মাস খাইবো।
যে খাবার দিবেন এক মাস খাইতে পারবে, এক মাসে খাবার সহ পাখি জোড়াটা টেরে বাটি হাড়ি বাটি যা সব সহকারে মাত্র এক হাজার একদম। আর এখানে দেখতে পাচ্ছেন ককা, দেখেন ডাক শুনেন,
এই যে মাল
আর এটা মাদি। হ্যাঁ, এই যে ডাক, তাও রেড বার ভাই, ব্লুর মধ্যে রেড বার,
এবার রেড বার আর ব্ল্যাক হলো মার্কেট।
ব্ল্যাকটা হচ্ছে মাদি। রেড বার থাকলে তো ভাই নর মাদি ঝাক্কাস লাগতো আরো, তাই না ভাই?
ভাই এমনি বাচ্চা সুন্দর বাচ্চা কাটবো।
এমনি বাচ্চা সুন্দর আসে।
হুম, যদি কেউ জোড়া ধরে নিলেও নিতে পারবো, সিঙ্গেল সিঙ্গেল নিলেও দেওয়া যাবো।
আচ্ছা, কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
ভাই যদি জোড়া জোড়া ধরে নিলে দামা দামি নেই, একদম পিস পড়বো তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। এই মাদি আর এই নর জোড়া দিয়ে একইবারে তিন হাজার টাকা একদম।
আর ভাঙি ভাঙি নিলে নটটা পড়বো পনেরোশো টাকা, আর মাদিটার দাম দুই হাজার টাকা।
আর বাইকে নিলে মাদি দুই হাজার আর নর পনেরোশো একদম।
দুই হাজার। কালো কোকার, জি কালো কোকার অনেক অনেক দাম বেশি।
কালো ককার অনেক দাম বেশি, কিন্তু পছন্দ হয় তাহলে তো ভাই red bar blue bar red বারের মধ্যে আমার এটা ভালো লাগলো। কোন দেখি কি করা যায়, দিয়ে দিবেন আজকে একদম তিন হাজার।
হ্যাঁ একদম তিন হাজার।